কিন্তু এই স্লাইডে যতটুকু দেখা যাচ্ছে তার চাইতে আরো অনেক বেশি কাজ তোমরা করেছো এবং সেই জন্য আসলে আমার মনে হয় যে এই গত দুমাসে যে কাজের যে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি এবং সেই কাজের অগ্রগতি যদি আমরা সামনের দিনগুলোতেও দেখি বিশ্ববিদ্যালয়ের কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন আসলে আনা সম্ভব ডাকসুর নবনির্বাচিত প্রতিনিধিবৃন্দ আমাদের শিক্ষকবৃন্দ দিনবৃন্দ প্রাতঙ্ক্ষবৃন্দ আসসালামু আলাইকুম সবাইকে সালাম এবং শুভেচ্ছা এবং অভিনন্দন দুমাস দুমাসের একটু বেশি সময় আগে এই রুমটা আসলে সেই ধরনের একটা ইলেকট্রিক একটা এনভায়রনমেন্ট ছিল এবং সেই সময়ে অনেক জল্পনা কল্পনা অনেক উত্তেজনা অনেক প্রতিযোগিতার পরে তারপরে আমরা কিন্তু এখন যে দু মাস পরে যে প্রেক্ষাপটটা দেখি প্রেক্ষাপটে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে এবং অনেক ইতিবাচক পরিবর্তন হয়েছে এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে এই ইতিবাচক পরিবর্তন আনবার জন্য এবং হল সংসদ এবং ডাকসুর যারা নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে যারা যারা রয়েছে তারা আমি দেখেছি যে একটু আগে আমাদের যে স্লাইড শোটা আমার মনে হয় স্লাইড শোতে যতটুকু দেখিয়েছে তার চাইতে অনেক বেশি কার্যক্রম স্লাইড শোতে হয়তো সব আসেনি তার কারণ অনেক কাজ আসলে ছোট ছোট কাজ করা হয়েছে হল পর্যায়ে করা হয়েছে ছোট ছোট অনেক কাজ হয়তো হচ্ছে শেষ হয়নি কিন্তু এই স্লাইডে যতটুকু দেখা যাচ্ছে তার চাইতে আরও অনেক বেশি কাজ তোমরা করেছ এবং সেই জন্য আসলে আমার মনে হয় যে এই গত দু মাসে যে কাজের যে অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি এবং সেই কাজের অগ্রগতি যদি আমরা সামনের দিনগুলোতেও দেখি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন আসলে আনা সম্ভব তোমাদের সবাইকে প্রাণ অভিনন্দন এই ধরনের ধরনের উদ্যোগগুলোর জন্য এবং সব সময় খুব অ্যাক্টিভ ভাইব্রেন্ট এবং পার্টিসিপেটারি একটা রোল প্লে করবার জন্য একটা বিষয় হচ্ছে যে খুব বেশি সময় আমি নিব না কিছু কিছুক্ষণ আগে আমরা যে স্লাইড শোটা যেটা দেখলাম সেই স্লাইড প্রেক্ষাপটে বলতে পারি যে বেশ কিছু কাজ যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে বেশ কিছু কাজ এবং বেশ কিছু পরিকল্পনাগুলো তোমাদের সাথে কিন্তু আমাদের আমি বলতে আসলে আমি আসলে প্রশাসন শব্দটা আমার খুব অপছন্দ আমি মনে করি যে আমরা শিক্ষক এবং তোমরা শিক্ষার্থী এবং সেটাই হচ্ছে আসল সম্পর্ক তো আমরা যখন বিভিন্ন কাজগুলো যে কাজগুলো যেমন মানসিক স্বাস্থ্যের বেশ কিছু কাজ ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে বিভিন্ন কাজ এর পাশাপাশি পরিবহন নিয়ে কাজ খাবার দাবারের মান নিয়ে কাজ বিভিন্ন কাজ কিন্তু আমরা যে ধরনের পরিকল্পনা করেছিলাম যে বিষয়গুলোতে আমরা কাজ করছিলাম সেই ধরনের কাজগুলো কিন্তু তোমরা করছো এবং তোমরা আমাদেরকে সাপোর্ট করছো সুতরাং আমাদের যে হাতটাকে সেটাকে তোমরা আরো শক্তিশালী করছো সেই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর আরেকটা বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যারা কেন্দ্রীয় হর পর্যায়ে যারা আছে তাদের সাথে হয়তো আমার খুব বেশি সব সময়ে দেখা হয় না বা কথা হয় না তারপর অনেকের সাথে হয়েছে কিন্তু বিশেষ করে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেই কেন্দ্রীয় নেতৃবৃন্দর সাথে আহ কিন্তু আমাদের আমার যোগাযোগ হয় এবং আমার মনে আছো যে যাদের সাথে আসলে আমার প্রতিদিনও কথা হয় তো সালমা এখানে আছে সালমা হাসছে তো মূলত দেখা যায় যে আমাদের আসলে দেখা যায় অনেকের সাথে আমরা আসলে আমাদের সমস্যাগুলো আমার মনে হয় আমরা তাদের সমস্যাগুলো তারা আমাদেরকে বলে এবং আমরা আমাদের যে সমস্যাগুলো রয়েছে আমাদের বাজেটের একটা সমস্যা আমাদের ব্যুরোক্রেটিক এবং ওভারঅল প্রসিজোর কিছু সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু রয়েছে কিন্তু আমার মনে হয় যে আমরা আলোচনা করছি আলোচনার মাধ্যমে যে সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে বা আমরা করে ফেলেছি তা কিন্তু না কিন্তু আমার মনে হয় যে আমাদের এক কিছু প্রোডাক্টিভ কাজ হচ্ছে কিছু কিছু জায়গায় আগাচ্ছে কাজ কিছু কিছু জায়গায় হয়তো কাজগুলো একটু জটিল একটু হয়তো সময় লাগছে কিন্তু আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে তোমরা এবং আমরা আমরা সবাই আমাদের একটা সদ আছে এবং আমাদের যে একটা ভালো কিছু করবার ইচ্ছা আছে এবং এই ইচ্ছাটা যদি আমাদের থাকে তাহলে কিন্তু ঈশাআল্লাহ আমরা সামনের দিকে একটা কিন্তু একটা সত্যিকার অর্থের একটা পরিবর্তন দেখতে পাব বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আর শেষ করবো আমি এই কথাটা বলে সেটা হচ্ছে আজকে আমাদের সামনে আমরা যে দেখতে পাচ্ছি যেটা সেটা হচ্ছে তার্যের জায়গা আমি এ পর্যায়ে আমরা যদি চিন্তা করি তাহলে আমাদের দু হাজার চব্বিশের যে গণমুত্থান সেই দু হাজার চব্বিশের গণভুত্থানে আসলে আমাদের তরুণরা আত্মত্যাগ করেছিল আসলে মূলত একটা পরিবর্তনের আশায় একটা নতুন বাংলাদেশ একটা সুন্দর এবং একটা স্বপ্নের বাংলাদেশের আশায় সেদিক থেকে যদি আমরা আজকে চিন্তা করি তাহলে তারুণ্য আসলে মূলত উচ্ছ্বাসের তারুণ্য উদযাপনের আর আমার সামনে যে তারুণ্য সেই তারুণ্য আমরা দেখেছি যে ন্যায়ের এবং সত্যের পথে এবং তারুণ্য আসলে পরিবর্তনে। এবং তোমাদের হাত ধরে এই পরিবর্তনটা আমরা এবং তোমরা মিলে আমরা এই পরিবর্তনটা আমরা ইনশাল্লাহ করতে পারবো আমরা আশাবাদী এবং তোমাদের যে ভালো কাজ সেই ভালো কাজগুলোর যে উদ্যোগ সেই উদ্যোগ সামনেও যাতে বহাল থাকে এবং আমরা আমরা দুই পক্ষ মিলে এবং আসলে দুই পক্ষ বলার ঠিক না আমরা এক পক্ষ মিলে আমরা সবাই মিলে আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অংশীজন আমরা যারা আছি আমরা সবাই মিলে ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়কে আরও সুন্দর করে গড়ে তুলতে পারবো সবাইকে অভিনন্দন ধন্যবাদ হাফেজ